কথা কথা রাখিনি বছর কেউ এক বৈষ্ণু তার আগমনে গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূক অমাবস্যা চলে গেল কিন্তু সে বষ্টমী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামা মাঝে নাদের আলি বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন বিল দেখাবে রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো একটা লাঠি লদেজ দেখিয়ে দেখি চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারের মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরাম রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফরসা রমণীরা কত রকম আমোদে মেতেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাঁধে হাত রেখে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যাল সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমাকে সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ বেরোবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠ হয়ে প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীলপদ্ম এখন তার বুকে শুধুই মাংসের বন্ধ এখন সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো You que você aqui?